মাত্র সাত দিন এক টুকরো দার্সিং খেয়ে ঘুমালে কি হয় জানলে অবাক হয়ে যাবেন ঘুমানোর সময় এই দার্সিনি খেয়ে যদি আপনি ঘুমান তাহলে নিজেই বুঝতে পারবেন যে আসলে এত উপকার আপনার জীবনে আসছে আপনি নিজেই কিন্তু অনুধাবন করতে পারবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে এতদিন এই জিনিসটা আমার হাতের কাছে থাকে আমার বাড়িতে আছে দোকানে আছে আমরা তো সবসময় হাতের কাছেই জিনিসটা পাই কিন্তু এটার ভিতরে যে এত কিছু উপকারিতা লুকিয়ে আছে এটা তো আমরা আগে জানতাম না জীবনে যারা কোটি কোটি টাকা হসপিটালের বেডে শুয়ে থেকে ডাক্তারকে দিয়েছেন কবিরাজের কাছে গিয়েছেন ডাক্তারের কাছে গিয়েছেন বিভিন্ন জায়গায় জমি বিক্রি করেছেন লোন তুলে ভারতের মাদ্রাসে গিয়েছেন সিঙ্গাপুরে গেছেন কোথাও থেকে আপনার এই রোগগুলো সারাতে পারেন নাই কোরআনই একটা টিপস দি কোরআনই একটা আমল দি যেটা আল্লাহ প্রদত্ত গাছ আল্লাহ প্রদত্ত গাছের সাল আপনি যদি ঘুমানোর সময় আপনি এশার নামাজের পরে এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ যথাযথ আপনি ফল পাবেন আমি যেভাবে বলব নিয়মটাইভাবে ফলো করবেন আমি যেভাবে বলবো নিয়মটাই ভাবে কাজে লাগাবেন আমি যেভাবে বলবো এই বিষয়টা সেভাবে মাথায় রেখে যথা টাইমে যথাসময়ে আমলটা করেন ইনশাআল্লাহ আপনার সকল রকমের কষ্ট দুঃখ অসুস্থতা আপনার ভিতরে যে একটা অস্থিরতা সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ বিশেষ করে আমি বলবো যারা অসুস্থ মানুষ যারা বিভিন্ন রোগী, হাঁটুতে ব্যথা ক্যালসিয়ামের সমস্যা এরপরে পেটের ব্যথা এরপরে ডায়াবেটিস এই ধরনের হাজার হাজার রোগ থেকে পাক আপনাকে আমাকে শেফা দান করবে ভেতরে এত মানে সত্যি আল্লাহ রবুল আলম দান করেছেন কারণ এটা পৃথিবীর কোনো মানুষের তৈরি না এটা আল্লাহ প্রদত্ত গাছ এক নম্বরে আল্লাহ দেখেন কি দিয়ে রেখেছেন যে দাঁতের ব্যথা যদি কারো থাকে বহু ডাক্তারের কাছে গেছেন দাঁত বিভিন্নভাবে আপনি লাগিয়ে নিয়েছেন দাঁত ওয়াশ করেছেন এরপরে ভালো হয় নাই ব্যথা এশার নামাজ পড়ে আপনি এক টুকরো দারচিনি চিনি খেয়ে ঘুমিয়ে পড়বেন সুন্দর করে চাবিয়ে দেখবেন যে আপনার দাঁতের ব্যথা এক সপ্তাহ ভিতরে ভালো হয়ে গেছে দুই নাম্বার আপনি দেখবেন ক্যালসিয়াম যাদের কম রুকুতে গেলে ব্যথা হয় সিজদাতে গেলে ব্যথা হয় দীর্ঘক্ষণ আপনি দাঁড়িয়ে থাকতে পারেন না নামাজ পড়তে পারেন না সালাত আদায় করতে পারেন না ঈদের মাঠে যাবার পরে আপনি বসে আছেন হুজুর একটু বক্তব্য দিচ্ছেন আপনার কাছে বিরক্তি লাগছে কারণ মাজায় এবং হাতুতে ব্যথা আছে আপনি বসে থেকে মুনাজাত করতে পাচ্ছেন না আল্লাহর কাছে ফরিয়াদ করতে পাচ্ছেন না এই ধরনের রুগী এই ধরনের সমস্যা যদি কারো থাকে তাহলে এই আপনার দারচিনির একটু খালি মুখে নিয়ে এসার চালাতের পরে ঘুমাতে যখন যাবেন সব কাজকর্ম শেষ করে ওই সময়টা মুখে দিয়ে ঘুমিয়ে পড়বেন ইনশাল্লাহ আপনার সকল রকম রোগ থেকে পাক হেফাজত করবেন তিন নম্বরে হাড় শক্ত করে যাদের হাড় দুর্বল আছে এই হাড় শক্ত করার জন্য আপনাকে দারচিনি খেতে হবে অবশ্যই চার নাম্বারে গ্যাস্ট্রিকের যাদের সমস্যা আছে পেটের ব্যথা সবসময় গ্যাস মনে হয় যে আপনার গলার কাছে কি যেন আছে আপনি ভালো ক্লিয়ারলি কথা বলতে পারেন না আপনি কিছু খেলেই পেটটা জাম হয়ে থাকে খোদা লাগে না এই ধরনের মানুষের গ্যাস্ট্রিক ডায়রিয়া পেট ব্যথা থেকে এই দারচিনি কিন্তু আমাকে আপনাকে হেফাজত করবে আল্লাহ পাকের নির্দেশে অবশ্যই এটা কাজে লাগাবেন পাঁচ নম্বরে ডায়াবেটিস যদি কারো অতিরিক্ত থাকে তাহলে এটা খাবেন ছয় নম্বরে অতিরিক্ত ওজন যদি কারো থাকে তাহলে ওজন কমাবে ইনশাআল্লাহ সাত নম্বরে হাঁপানি এজমা এবং যদি কারো সেনেসা থাকে তাহলে এই দার্সিন আপনার শরীরটাকে গরম রাখে আপনি ঘুমাতে যাবেন যখন তখন খেয়ে একটু ঘুমাবেন দেখবেন আপনার নিঃশ্বাস ক্লিয়ার এবং সকালবেলা সুন্দর একটা ঘুম থেকে আপনি উঠতে পারবেন সকল কাজে আপনার মনোযোগই থাকবে এবং আপনি প্রত্যেকটা ইবাদতের ভিতরে আপনি মনোযোগ পাবেন শারীরিক শারীরিকভাবে অসুস্থ থাকলে কোনো ইবাদত বোন ভালো লাগে না আপনার ইচ্ছা করছে যে আমি নামাজ আরও দূরাকার পড়বো কিন্তু অসুস্থতার কারণে আপনি পড়তে পারছেন না এই জন্য আসেন হার্ট অ্যাটাক ক্যান্সার দূর করে আপনি যদি ঘুমাতে যাওয়ার সময় রেগুলারই এক সপ্তাহ খেতে পারেন ইনশাল্লাহ হার্ট অ্যাটাক ক্যান্সার থেকে আপনি হেফাজতে থাকবেন মাথা ব্যথা যাদের আছে পুরাতন মাথা ব্যথা পুরাতন অনেক দিনের মাথা ব্যথা ভালো হয় না বিভিন্ন ভাবে ঝেড়ে নিয়েছেন চিকিৎসা করেছেন আপনি আল্লাহ চেয়ার ফিরে আসতেছে না বিভিন্ন ব্যবহার আল্লাহ প্রদত্ত গাছের সাল এই যে দার্সিনে আপনি প্রতিদিন ঘুমাতে যাওয়ার সময় একটু মুখে দিয়ে চাবিয়ে খেয়ে ঘুমায় যাবেন দেখবেন এক সপ্তাহের ভেতর আপনার চেয়ারা পুরোটা চেঞ্জ হয়ে গেছে চেয়ারের ভেতরে নূর চমকাচ্ছে লাবণ্যতা ফিরে এসেছে বিশেষ করে অ্যান তরুণ যারা আছে তাদেরকে বলে যে তারা রূপের সৌন্দর্যটা বাড়ানোর জন্য বিভিন্ন কসমেটিক ব্যবহার করে রূপের বিভিন্ন চর্চা করে তাদেরকে বলবো যে এই দারচিনি যদি খায় ইনশাল্লাহ তার ইয়াং এবং তরুণ বয়স বেশি হয়ে যাবে কিন্তু চেহারা মধ্যে সাপ পড়বে না গর্ভ অবস্থায় যদি দারচিনি খেলে মুখে রুচি বৃদ্ধি করে মা বোনদের যদি গর্ভাবস্থায় রুচি কম থাকে তাহলে যদি এক টুকরো দারচিনি খান আপনার রুচি বৃদ্ধি করবে এবং বরুণের সমস্যা যাদের আছে বিশেষ করে ইয়াং জেনারেশন তরুণদেরকে বলবো ইয়াং পিপল যারা আছে যে বরুণের সমস্যা যাদের আছে প্রতিদিন শোয়ার সময় সমস্ত কাজ শেষ করে এই দারচিনি দেখছে আপনি যদি খেয়ে ঘুমিয়ে পড়ে ইনশাআল্লাহ তার বরুণ অনায়াসে ভালো হয়ে যাবে অল্প কিছু দিনের ভিতরে মনে হবে না যে তার ফ্রেসের উপরে বরুণ ছিল